আল্লাহর দেওয়া পদ্ধতি অনুযায়ী আপনার চলবে রাজনীতি, আল্লাহর দেওয়া পদ্ধতি অনুযায়ী আপনার চলবে পার্লামেন্ট, আপনার আল্লাহর দেওয়া আইন অনুযায়ী দেশ চলবে, আপনার আল্লাহর দেওয়া আইন অনুযায়ী আমার পারিবারিক জীবন চলবে, আমার সামাজিক জীবন চলবে, আমার ব্যক্তিগত জীবন চলবে। কারণ আইনদাতা আল্লাহ, হুকুমদাতা আল্লাহ, বিধান মানব এক আল্লাহর। এই যদি আমাদের আকীদা হয়, আমরা জান্নাতি, আমরা জান্নাতি, বিএপি দলের সঙ্গী হয়ে যাব। কিন্তু আইন যদি আল্লাহরটা না মানিয়া আব্রাহাম লিঙ্কনের আইন মানেন, মাও সেতুংয়ের আইন মানেন, লেনিনের আইন মানেন, আইনস্টাইনের আইন মানেন, গাইলার আইন মানিয়া জান্নাত পাওয়ার আশা নাই। ঠিক না বেঠিক কন? ঠিক না বেঠিক বলেন? তাইলে আমাদের পুরা জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন, সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহর বিধান মানলেই মান ইউতিইল্লাহা, তরিকা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়ার রাসূলা। এই আল্লাহ নবীর তরিকা, আল্লাহর পাকের আইন, এই দুইটা মানিয়া আমরা জীবন যাপন করতে পারি। আমার আকীদা ওই অনুযায়ী হয়, আমার ইবাদত বন্দেগী সেই অনুযায়ী হয়, আমার মুআমালা বেচা কিনা সেই অনুযায়ী হয়, আমার বিজনেস হালাল তরিকায় হয়, আমার উপার্জন হালাল তরিকা হয়, হালাল পথে আমার ব্যয় করি এবং সমস্ত বিধান, আখলাক, চরিত্র, ইসলামী মান, দাম, সব কিছু যদি আমি মানতে পারি আল্লাহর বিধান অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী, তাহলে আমি পাক্কা মুসলমান, আমি ইমানদার, আমার হাশর নশর হবে। ওই সাহাবীর জবাব দিয়েছেন আল্লাহ পাক, হে সাহাবী, তুমি নবীকে মহাব্বত করো, এই জন্যে পাগলামি করলে চলবে না, তোমার মহাব্বতের পাশে থাকতে হবে এতাআত। মহাব্বতের এতাআতের অর্থ হইল আল্লাহর বিধান মানিয়া আল্লাহকে মহাব্বত, রসুলের তরিকা মানিয়া রসুলকে মহাব্বত। তরিকা মানবা অন্যের, নবীর প্রেম মহাব্বতের দাবি করবা, এটা মিথ্যা দাবি। আমার মনে হয় এই বিষয়টা মাথায় রাখলে আমাদের সুবিধা হবে, চিরদিন চিন্তা করব। এটা ব্যাখ্যা দিলে কয়েক ঘন্টা দিলেও শেষ হবে না। অনেক ওলামায়ে কেরাম আছেন, তারা মূল্যবান আলোচনা করবেন। আমার আজকের আপনার কাছে মেসেজ একটা, সেই মেসেজটা হলো, আসুন ও আমার ভাইরা, আসুন প্লিজ, আমরা ওলামায়ে হাক্কানি থেকে জানি আল্লাহ পাকের বিধান কি কি, বিশ্বাসগতভাবে আল্লাহর বিধান কি, আকীদার ক্ষেত্রে আল্লাহর বিধান কি কি, আমলের ক্ষেত্রে আল্লাহর বিধান কি কি, ব্যবসার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান কি কি, বিবাহ শাদীর ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান কি কি, পর্দার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান কি কি, সর্বস্তরে সব একটা মানুষ পুরা জীবন পরিচালনার প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেকটি সেক্টরে আল্লাহ পাকের বিধান দেওয়া আছে। সেই আহকামে শরীয়ত, আহকামে এলাহি যদি সব আমরা পালন করি, নবীর তরিকাটা মানি, আমরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বেহেশতের মধ্যে নবীর সঙ্গে আমরা সাক্ষাৎ হবে, সিদ্দিকগণের সঙ্গে হবে, শহীদগণের সঙ্গে হবে, আল্লাহর ওলিগণের সঙ্গে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ফরমান। হাদিস একটা পড়ছিলাম, অনুবাদটা হইল, আল্লাহ রসুল বলেন, কুন আলেমান, জান্নাতে যদি যাই।